সম্প্রতি ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলনের সময় নিশ্চুপ ছিলেন Naraill দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি। এ বিষয়ে চরম সমালোচনার ঝড় ওঠে। বর্তমানে সরকার পতনের পর থেকে মাশরাফির সাথে ঘটে যায় অনেক সমালোচিত ঘটনা। Mashrafee bin Murtaza ক্রিকেটার হিসেবে ছিলেন তুমুল জনপ্রিয়। বর্তমানে টানাপোড়েন চলছে এই জনপ্রিয়তার। এমন অবস্থায় মাশরাফি তার রাজনীতিতে আসার বিষয়ে মুখ খুলেছেন। তিনি গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে রাজনীতিতে আসা ভুল ছিল কিনা এমন প্রশ্নের জবাবে বলেন, তখন আমার কাছে মনে হয়নি। তিনি আরও বলেন, আমি জানতাম একজন ক্রিকেটার হিসেবে হয়তো সবার কাছে আমার গ্রহণযোগ্যতা আছে, যা রাজনীতিতে নামলে থাকবে না। কিন্তু আমি ওই চ্যালেঞ্জ নিতে চেয়েছি, মানুষের জন্য বড় পরিসরে কিছু করতে চেয়েছি। তিনি আরও বলেন, রাজনীতিতে আসার পর বড় বড় কিছু এন্ডোর্সমেন্ট বাতিল করেছি। আট থেকে দশ কোটি টাকার চুক্তি বাতিল হয়েছে। আমার নিজের কথা ভাবলে এই টাকা নিয়ে আমি সুখে জীবনযাপন করতে পারতাম। আমি তা করিনি। আমি Naraill এর কথা ভেবেছি। তবে যাই ঘটেছে, আমি নড়াইলবাসীর জন্য কোনো বিচার চাইব না।